বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের অনেকেই স্বপ্নের কলেজ হলো নটরডেম কলেজ। তো আসো আমরা আজকের এই ভিডিওতে জানবো যে তোমরা কিভাবে এই নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করবা এবং কি কি প্রসেসে তোমাদের এক্সাম হবে এবং কি কিভাবে তোমরা এই কলেজে চান্স পেতে পারো। তো তোমরা এটুকু জেনে রাখো যে এই কলেজ অ্যাডমিশন টেস্টের মাধ্যমে তোমাদের এক্সাম নেয়, মানে গতানুগতিক পদ্ধতিতে তোমাদের সিলেকশন হয় না, এখানে তোমাকে একটা এক্সাম দিতে হবে এবং এই কলেজের নিয়মকানুন একটু ভিন্ন। তো প্রথমে আসো যে তোমার ভর্তি যোগ্যতা বা ভর্তি ফর্ম তুলতে তোমার কি কি যোগ্যতা লাগবে। তোমাকে অবশ্যই এসএসসিতে এ প্লাস থাকা লাগবে, এসএসসিতে এ প্লাস থাকা লাগবে, মানে জিপি ফাইভ থাকা লাগবে, গোল্ডেন এ প্লাস থাকা লাগবে না, মানে অবশ্যই এ প্লাস থাকা লাগবে, সাথে হায়ার ম্যাথে এ প্লাস লাগবে, সাথে হায়ার ম্যাথে এ প্লাস থাকা লাগবে, সাথে হায়ার ম্যাথে এ প্লাস থাকা লাগবে। এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া আমার এ প্লাস আছে আর হায়ার ম্যাথে এ প্লাস আছে, কিন্তু আমার বায়োলজিতে এ প্লাস নাই। কোনো সমস্যা নেই ভাইয়া, তোমার এ প্লাস থাকা থাকলেই হবে এবং সাথে হায়ার ম্যাথ এ প্লাস থাকা লাগবে। এখন মনে করো ভাইয়া তোমার সবগুলো সাবজেক্টে এ প্লাস আছে কিন্তু তোমার হায়ার ম্যাথে এ প্লাস নাই, তাহলে তুমি এখানে অংশগ্রহণ করতে পারবা না, মানে তোমাক মানে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। আর যদি তোমার হায়ার ম্যাথ এ প্লাস থাকে কিন্তু তোমার মেইন রেজাল্ট এ প্লাস নাই, তাহলেও তুমি অংশগ্রহণ করতে পারবা না। মানে এই দুটো তোমার মাস্ট লাগবে, তোমার এ প্লাসও লাগবে আর হায়ার ম্যাথও তোমার এ প্লাস লাগবে। এই দুটো যদি তোমার থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। তাহলে দেখো, তাহলে তুমি অ্যাপ্লাই প্রসেস করলা, তাহলে এখন দেখো তাহলে তোমার সিট কতগুলা। তোমার বাংলা ভার্সন, মানে তুমি তো যেহেতু বাংলা ভার্সনের, তাহলে তোমার বাংলা ভার্সনের সিট হলো আঠারোশোটা, বিজ্ঞান বিভাগে আঠারোশোটা সিট আছে। এখানে কতগুলো সিট আছে? আঠারোশোটা সিট আছে, আঠারোশোটা সিট আছে। এই আঠারোশোটা সিটের বিপরীতে পরীক্ষা দিবে আনুমানিক মনে করো তিরিশ থেকে চল্লিশ হাজারের মতন, তিরিশ থেকে চল্লিশ হাজার তোমার সাথে লড়াই করবে এই আঠারোশোটা সিটের জন্য। তার মানে বুঝছো যে তোমার একটা সিটের জন্য কতজন লড়াই করতেছে, তাই না? একটা সিটের জন্য প্রায় পনেরো থেকে বিশ জনের মতো লড়াই করতেছে তোমার একটা সিটের জন্য। তো তোমাকে জানতে হবে যে এই ব্যাপারটা কিন্তু অনেক চ্যালেঞ্জ হবে। তোমাকে প্রিপারেশন, তুমি যদি সত্যি এই কলেজে পড়তে চাও তাহলে তোমার প্রিপারেশনটা অনেক বেশি রাখা লাগবে, ওকে? তো তারপরে তুমি দেখো তাহলে তোমার পরীক্ষাটা কীভাবে কীভাবে হবে। ভাইয়া অনেকে বলে যে ইয়া হবে, মানে রাইটেন আর ভাইবা হয়, রিটেন আর ভাইবা হয়, কিন্তু বর্তমানে আগের বছরে ভাইবা হয়নি, তাই তোমার ভাইবার কথাটা বাদ দাও, তুমি শুধু রিটেনের হিসাব করো। তো রিটেন আগে এমসিকিউ তে এটা কিন্তু বর্তমানে বিগত তিন বছর ধরে শর্ট কোশ্চেনে প্রশ্ন হচ্ছে, বিগত তিন বছর ধরে শর্ট কোশ্চেন আসতেছে, বিগত তিন বছর ধরে শর্ট কোশ্চেন আসতেছে পঁয়ত্রিশটার মতন, পঁয়ত্রিশটার মতন, তার মধ্যে চব্বিশ চৌত্রিশটা থাকে শর্ট কোশ্চেন বা একটা থাকে ভাব সম্প্রসারণ। তো তোমার ধরো যে শর্ট কোশ্চেনই থাকবে, পঁয়ত্রিশটা শর্ট কোশ্চেন থাকবে আর একটা ভাব সম্প্রসারণ টাইপের কিছু একটা থাকবে, বা চৌত্রিশটা শর্ট কোশ্চেন থাকবে একটা ভাব সম্প্রসারণ থাকবে। মানে তোমাকে শর্ট কোশ্চেনতে, মানে শর্ট কোশ্চেনই পরীক্ষাটা হবে। তো কিরকম শর্ট কোশ্চেন থাকবে, মনে করো তোমার একটা ফিজিক্সের ম্যাথ দেওয়া থাকবে, ম্যাথে কোনো মানে এমসিকিউ টাইপেরই, কিন্তু ওখানে কোনো অপশন দেওয়া থাকবে না, তোমাকে অপশন ছাড়াই সেটা লিখে দেখাতে হবে, শুধু উত্তরটা তুমি লিখলেই হবে সেখানে। এখন ভাইয়া তাহলে প্রশ্ন আসতে পারে ভাই কি কি সাবজেক্টে পরীক্ষা হবে? ভাইয়া তোমার আইসিটি আর ধর্ম বাদ দিয়ে বাকি যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টই তোমার পরীক্ষা হবে। এবং তুমি মনে রাখবা বাংলা ফার্স্ট পেপার, ফার্স্ট পেপারে যে কবি পরিচিতিগুলো আছে না, এগুলো খুব ভালো করে পড়বা, বুঝছো? এখান থেকে প্রচুর পরিমাণ মানে এখান থেকে প্রশ্ন আসবে। মানে বলতে পারে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনটা এই গ্রন্থটা কি, মানে বা অম- এরকম টাইপের প্রশ্ন থাকতে পারে। আর ফিজিক্সের ব্যাপারগুলো একটু খুব বেসিক থেকে পড়বা, তোমার মানে গতানুগতিক পড়া দিয়ে হবে না। মানে এসএসসির বইয়ের থেকেই আসবে, কিন্তু এসএসসি এসএসসির বাইরে এসএসসির বাইরে কোনো কিছু আসবে না, কিন্তু তোমার এসএসসির বইটা যাতে তোমার ভালো করে ক্লিয়ার থাকে, মানে বোর্ড উপযোগী না, মানে তোমার বইয়ে যেই টপিকগুলো আছে সেই টপিকে যেন তোমার পূর্ণাঙ্গ ধারণা থাকে। তো আশা করি তুমি ব্যাপারটা বুঝছো। তো তোমাকে আর পরীক্ষাটা কিভাবে হবে, মনে করো তোমার মনে করো এসএসসি রেজাল্ট যখন দেবে, এসএসসি রেজাল্টের দশ বারো দিন পরে তোমার নিয়োগ ছাড়বে যে তোমার নটরডেম কলেজে ইয়া মানে ভর্তি মানে ফর্মটা ছাড়বে, তুমি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই করার কোনো এক শুক্রবারে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তার চার পাঁচ দিন পরে তোমাদের রেজাল্ট দেবে। যদি ভাইবা এক্সাম হয় তাহলে তারা বলে দেবে যে তোমাদের ভাইবা এক্সাম হবে, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাও। আর যারা হলি ক্রসে পরীক্ষা দেবা তারাও আমাদের জানাও যে তোমরা কি নতুন কোনো হলি ক্রস সম্পর্কে কোনো ভিডিও চাচ্ছ কিনা, আমরা সেই ব্যাপারেও বলবো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।